হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার ভিডিওগুলো যারা দেখছো তারা জানো আমি এখন কলকাতায় আছি। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করছো যে দিদি কানাডা ছেড়ে পার্মানেন্টলি কি ইন্ডিয়াতে তোমরা চলে এসছো? তো অনেকেই বুঝতে পারছো না, তো সেই জন্যেই এই ভিডিওটি করা। আমি যদিও অনেক ভিডিওতেই বলেছি, তাও এখানে একবার বলে দিই যে হ্যাঁ, আমরা কানাডা ছেড়ে পার্মানেন্টলি ইন্ডিয়া চলে এসেছি। আর কেন এসেছি সেই কারণগুলোও এই ভিডিওতে বলবো, তাই শেষ অবধি অবশ্যই দেখো। কানাডা ছাড়ার পেছনে আমাদের সবথেকে বড় কারণ যেটা, সেটা হলো কানাডার ঠান্ডা। তো আমার কানাডার ভিডিওগুলো যদি দেখো তাহলে বুঝতে পারবে কানাডাতে কী পরিমাণ ঠান্ডা পড়ে। যদিও ভিডিও দেখে হয়তো অতটা বুঝতে নাও পারো, তো যতক্ষণ না নিজে ফিল করছো ততক্ষণ কিন্তু সেই ঠান্ডাটা একদমই বুঝতে পারবে না, এটা ঠিক। তো আমরা তো ফিল করে এসেছি, মানে আমরা বুঝি যে কতটা ঠান্ডা পড়ে ওখানে। তো সেপ্টেম্বর থেকেই ঠান্ডাটা শুরু হয়ে যায়। সেপ্টেম্বরে তাও প্লাসে টেম্পারেচার থাকে, ওই ধরো তেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রি এরকম থাকে, কিন্তু ফিলস লাইক ওটাই পাঁচ ডিগ্রি ছ ডিগ্রি এরকম থাকে। তো পাঁচ ডিগ্রি ছ ডিগ্রিতে তো বাইরে বেরোলে অবশ্যই ঠান্ডা লাগবেই। তো সেপ্টেম্বর থেকেই ঠান্ডাটা শুরু হয়ে যাচ্ছে। তারপরে অক্টোবরে স্নোফল হয়, কোনো কোনো প্রভিন্সে অক্টোবর থেকেই শুরু হয়ে যায়, আবার কোনো প্রভিন্সে নভেম্বর থেকে শুরু হয়। তো October, November, December, January, February, March, April এই মাসগুলো প্রচণ্ড ঠান্ডা থাকে। ওই ধরো মাইনাসে টেম্পারেচার চলে যায়। তো কখনো কখনো ধরো মাইনাস আঠাশ ডিগ্রি, মাইনাস তিরিশ ডিগ্রি এরকমও হয়ে যায়, আমরাও পেয়েছি। মানে মারাত্মক ঠান্ডা। সেই ঠান্ডাতে মানে বেরোনো তো প্রচণ্ড কষ্টকরই হয়। তো এই সময়গুলো এরকম ঠান্ডা থাকে। মেও মে মাসেও মোটামুটি ঠান্ডা থাকেই। আর জুন, জুলাই, আগস্ট মিশিয়ে থাকে। জুনে হচ্ছে শুরুর দিকে ধরো অল্প কয়েকদিন ঠান্ডা থাকলো, তারপর একটু হালকা গরম পড়লো এরকম। জুলাই আগস্টটা মোটামুটি ভালো থাকে। তো মোটামুটি ন থেকে দশ মাস কিন্তু মারাত্মক ঠান্ডা থাকে কানাডাতে। তো এই কারণটার জন্যে আমাদের একটা মনে হয়েছে যে প্রতি বছর একই রকমই, মানে শুধু দু মাস একটু মানে ভালো করে এনজয় করা যায়, আর বাকি যে ন দশ মাস মানে এই ঠান্ডাটার জন্যে কোথাও বেরোনো যায় না, এতটাই কষ্ট হয়। তো এইটা হচ্ছে আমাদের বড় কারণ কানাডা ছাড়ার পেছনে। কানাডা ছেড়ে চলে আসার পেছনে দ্বিতীয় কারণ হলো ফ্যামিলি। তো কানাডাতে যাওয়ার পর থেকে ফ্যামিলিকে প্রচণ্ড মিস করতাম। আমাদের পুরো ফ্যামিলি ইন্ডিয়াতে, কানাডাতে ফ্যামিলি বলতে সেরকম কেউ ছিল না। তো হ্যাঁ, বন্ধুবান্ধব ছিল, সেটা পুরোপুরি আলাদা ব্যাপার। মানে ফ্যামিলির জায়গা তো সবসময় আলাদা থাকে, ওদের জায়গা কেউ নিতে পারে না। তো সবসময় মিস করতাম ফ্যামিলিকে। ভাবতাম যে এই সময়টা যদি ফ্যামিলি পাশে থাকতো, ওই সময়টা ফ্যামিলি পাশে থাকতো, বা কোনো এখানে যদি বিপদ আপদ হয় আমি যদি ওদের পাশে থাকতাম এই সময়টা। তো এইগুলো কিন্তু ভীষণ ফিল হতো, কারণ সব সময় তো আসা সম্ভব না, আর প্রতি বছরই যে আসতে পারবো এর কোনো মানে নেই। এতটা সময় লাগে, অনেকটা ডিস্টেন্স ইন্ডিয়া থেকে কানাডা, বারো তেরো ঘন্টা ফ্লাইটেই লাগে। তো ওদেরকেও যে সবসময় ডাকবো সেটাও হবে না, বা আমরা যে সবসময় আসবো সেটাও হবে না।
আরেকটা সময়ের গ্যাপ তো আছে, এখানে সকাল ওখানে রাত, তো এর জন্যে কিন্তু সবসময় যে ফোনেও কানেক্ট করা সবার সাথে সেটা কিন্তু হয় না। তো কি হয় ওখানে যে কিন্তু এরকম হয় যে অনেকের সাথেই কিন্তু আমরা রিলেশন রাখতে পারি না, মানে চাইলেও আমরা রাখতে পারি না, কারণ এই সময়ের গ্যাপের জন্যে। তো এই জিনিসটা সবসময় ফিল হতো যে যদি ওখানে থাকি তাহলে কিন্তু এখানে যে ফ্যামিলি বা বন্ধুবান্ধব সবার সাথেই কিন্তু আমাদের যে বন্ডিং সেটা কিন্তু পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। তো এইটা দ্বিতীয় কারণ বলতে পারো কানাডা ছেড়ে চলে আসার। কানাডা ছাড়ার পেছনে তৃতীয় কারণ হলো কস্ট অফ লিভিং হাই। মানে কানাডা যাওয়ার পর থেকেই দেখছিলাম যে কী হারে যে জিনিসপত্রের দাম বাড়ছিল। যদি রেন্টের কথা বলো তো কানাডাতে আমরা একটা ছোট্ট বেসমেন্টে ছিলাম, বেসমেন্ট ট্যুরও আছে আমার ভিডিওতে দেখতে পারো, একদমই ছোট্ট বেসমেন্ট। তো ওটারই ভাড়া ছিল পনেরোশো ক্যানাডিয়ান ডলার, আর সেটা আবার প্রতি বছর বছর একশো ডলার করে আবার বেড়ে যায়। তো এখন হয়তো সেটাই সতেরোশো ক্যানাডিয়ান ডলার দিয়ে দিয়েছে হয়তো। একদমই ছোট বেসমেন্ট, আর পনেরোশো ক্যানাডিয়ান ডলার মানে ইন্ডিয়ান রুপিসে ধরো নব্বই হাজার টাকার মতো। তো নব্বই হাজার টাকায় অতটুকু বেসমেন্ট মানে সত্যি আমরা ভাবতেই পারি না। আর যদি ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট ধরো তাহলে চব্বিশশো ক্যানাডিয়ান ডলার, পঁচিশশো ক্যানাডিয়ান ডলার এরকম হয়ে গেছে, মানে এতটাই বাড়ছে ওখানে। এটা তো গেল রেন্ট। এবার গ্রসারি প্রাইস যদি দেখো তাহলে সেটাও এতটাই বাড়ছিল দিন দিন। তো অনেকেই বলে ইন্ডিয়ার সাথে কানাডার কিন্তু কম্পেয়ার করবে না, ইন্ডিয়ার স্যালারি থেকে কানাডার স্যালারি দুগুণ বা তিনগুণ বেশি হয়। তো সেটা ঠিক আছে, দুগুণ বা তিনগুণ বেশি হচ্ছে, তাহলে এই জিনিসগুলোরও দাম অবশ্যই দুগুণ তিনগুণ বেশি হওয়া উচিত, কিন্তু সেটা কিন্তু হতো না। আমি যখন কম্পেয়ার করতাম তখন দেখতাম যে ইন্ডিয়ার থেকে দশ গুণ বেশি হচ্ছে বা কুড়ি গুণ বেশি হচ্ছে বা তিরিশ গুণ বেশি হচ্ছে। তো এই জিনিসটা খুব গায়ে লাগতো, কারণ এমন অনেক জিনিসই ছিল যেগুলো ইন্ডিয়াতে এতটাই কম দামে পাওয়া যায়, কিন্তু ওখানে যে কিন্তু সেটা মারাত্মক দাম হয়ে যাচ্ছে। শুধু রেন্ট আর গ্রসারি বলে না, ধরো মাঝে মাঝে আমাদের ইচ্ছে করে একটু হোটেলে খেতে যাওয়ার, তো ওখানে যদি হোটেলে ওরকম প্রতি সপ্তাহে সপ্তাহে খেতে যাও তাহলে একটা হিউজ অ্যামাউন্ট স্পেন্ড করতে হবে। একে তো খাবারের দাম অনেকটাই বেশি, তারপরে আবার টিপসের ব্যাপার আছে, তো যতটা না খাবারের দাম তার থেকে বেশি আবার টিপস দিতে হয়। তো সেই ব্যাপারটা যেরকম এখানে নেই, তো এখানে আমরা অ্যাফোর্ড করতেই পারি, তো মাঝে মধ্যে আমরা হোটেলে খাওয়া দাওয়া করতেই পারি, কিন্তু ওইখানে কিন্তু মানে এটা একটু ভেবেচিন্তেই করতে হয়। আর ধরো কোথাও ঘুরতে গেলে, ধরো বাইরে প্রভিন্সে যদি যাও তাহলে কিন্তু সেখানেও কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট তোমাকে সেভ করতে হবে, তাহলেই তুমি কিন্তু ঘুরতে যেতে পারবে। তো এটাও একটা বড় কারণ বলতে পারো। চার নম্বর কারণ হলো খাওয়া দাওয়ার সমস্যা। তো ওখানে এমনি অনেক রকমের জিনিসপত্র পাওয়া যেত, কিন্তু হ্যাঁ এরকম অনেক শাকসবজি আমি দেখতে পেতাম না যেগুলো এখানে ইজিলি অ্যাভেলেবেল, কিন্তু ওখানে কিন্তু সেভাবে পেতাম না। হয়তো অনেক দূরে পাওয়া যেত, সেটার হয়তো খোঁজ পাইনি বা আমাদের যাওয়া সম্ভব না, এরকমও হয়েছে। তো যা সামনের শপে পাওয়া যেত সেখানেই যেতাম, সেখান থেকেই নিতাম। তো প্রবলেমটা হলো যে ফ্রোজেন জিনিসপত্র বেশি পাওয়া যেত। তো ফ্রোজেন খাবার দাবার যেটা মাছ বলো বা মাংস বলো সবই ফ্রোজেন। তো মাছও দেখেছি ছ মাস এক বছর এরকম আছে যে এক্সপায়ার করবে ছ মাস পর, আট মাস পর। তো সেই মাছ এনে রেখে তারপরে খাওয়া, মানে বেশিরভাগ ম্যাক্সিমাম তাই করে, তো ওরকমই রেখে রেখে খায়। তো সেটার তো প্রথম কথা কোনো গুণ তো থাকেই না। তারপরে মানে সেটাকে ভালো করে মশলা ঝাল অনেকগুলো দিয়ে রান্না করতে হতো, মাংসও সেম মাছও সেম তাই করতে হতো। তো তাই করেও অবশ্য। তো আমরা সেই জন্যে মাছটা কমই খেতাম, মাংসটাই খেতাম। তো মাংসও এরকমই একই ব্যাপার, ফ্রোজেনই ছিল। আর ধরো ফ্রোজেন খাবার দাবার, রেডিমেড খাবার দাবার প্রচুর পাওয়া যেত। তো সেগুলো প্রথম প্রথম আনতাম, কিন্তু তারপরে না একটা ঘেন্না লাগতো, মানে এরকম ফ্রোজেন খাবার দাবার কখনো বেশি দিন খাওয়া যায়? এখানে যেরকম আমরা সবসময় টাটকা টাটকা জিনিসপত্র পাই, আর কিন্তু ওখানে আমাদেরকে সবসময় ফ্রোজেন খাবার দাবারের উপরেই কিন্তু ডিপেন্ডেন্ট থাকতে হতো। আর স্ট্রিট ফুড তো ভীষণ মিস করতাম। এখানে যেরকম একটু বেরোলেই ফুচকা পাওয়া যায়, মোমো পাওয়া যায়, আরও বিভিন্ন রকম কাবাব থেকে শুরু করে মানে যা ইচ্ছে তাই খেতে পারো। তো এই জিনিসগুলো ওখানে ভীষণ ভীষণ মিস করতাম। তো এটাও একটা বড় কারণ বলতে পারো। পাঁচ নম্বর কারণ হলো ক্যানাডার হেলথ সিস্টেম। তো হেলথ সিস্টেমের ওপরেও আমার ভিডিও করা আছে, চাইলে দেখতে পারো। তো ওখানে যারা যায় তারাই বুঝতে পারে যে হেলথ সিস্টেমের অবস্থা কতটা শোচনীয়। তো ওখানে যদি ডাক্তার দেখাও তাহলে কিন্তু সহজেই ডাক্তার দেখাতে পারবে না। ইন্ডিয়াতে যেরকম কি হয় যে আমার আজকে শরীর খারাপ হলো, আমি আজকেই সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট করলাম, আজকেই সাথে সাথে আমি ডাক্তারটা দেখিয়ে নিচ্ছি। কিন্তু ওখানে কিন্তু সেই ব্যাপারটা না, ওখানে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়, তারপর ওরা টাইম দেবে তখন যেতে হবে, মানে সাথে সাথে কিন্তু তুমি সেই ডক্টরের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারবে না। আর যদি এমার্জেন্সি পারপাসে যাও তাহলে সেখানেও তোমাকে অনেকটা টাইম ওয়েট করতে হয়। ধরো সকাল থেকে রাত হয়ে যাচ্ছে, তোমার ফ্র্যাকচার হয়েছে, তুমি এমার্জেন্সিতে গেছো, তাও তোমাকে ওয়েট কিন্তু করতে হবে। তো এরকমও কিন্তু ওখানে হয়েছে। আর ধরো যদি সার্জারি বা বড় কিছু হবে তো তার জন্য স্পেশালিস্টের অ্যাপয়েন্টমেন্ট পেতে হবে, সেটাও ধরো ছ মাস এক বছর এরকম লেগে যাচ্ছে, তাও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তো এরকম কিন্তু প্রচুর মানুষ কিন্তু সাফার করছে। তো আমাদের কি হতো, আমাদেরও ছোটোখাটো অনেক কিছুই আমরা সাফার করেছি। তো তখন মনে হতো যে ইন্ডিয়াতে তো আসবো, ইন্ডিয়াতেই এখানে এসেই দেখিয়ে নেব। তো এই জিনিসটা সবসময় আমরা ভাবতাম, মানে ওখানে যারা থাকে অনেকেই কিন্তু এটা করে যে ধরো ছ মাস এক বছর পর ইন্ডিয়াতে যাবো, তো ইন্ডিয়াতে এসে দেখিয়ে নেবো, তো ওখানে আর দেখানোর দরকার নেই। তো এরকম অনেকেই করে, এরকম অনেকেই ডিপেন্ডেন্ট থাকে ইন্ডিয়ার ওপর। তো এটাও একটা কারণ কানাডা ছেড়ে আসার। নেক্সট কারণ বলবো ফেস্টিভ্যাল। তো এখানে যেরকম বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে, আর সেই ফেস্টিভ্যালগুলো এত সুন্দর করে সেলিব্রেট হয়, আমি বলছি না বিদেশে হয় না, ওখানেও হচ্ছে, কিন্তু যে ফিলটা এখানে করছি সেই ফিলটা কিন্তু ওখানে কোনো দিনই মনে হয়নি। হ্যাঁ, এটা একদমই সত্যি কথা। ওখানে আমরা দুর্গাপুজোয় গেছি বা আরও অন্যান্য ফেস্টিভ্যালে গেছি, কিন্তু সেই ফিলটা কিন্তু কিছুতেই মনে হয় না যেটা এখানে মনে হতো। তো এই জিনিসটা কিন্তু ভীষণ মিস করতাম। লাস্ট কারণ হলো মেন্টাল হেলথ, যেটা অনেকেই বুঝতে পারে না বা বুঝেও অনেকে ইগনোর করে।
তো ওখানে যে কিন্তু এই ব্যাপারটা খুবই ফিল করেছি, কারণ একে তো ওখানকার ওয়েদার খুবই বাজে, সবসময় মেঘলা থাকতো, মানে ম্যাক্সিমাম টাইম মেঘলাই থাকতো, আর তার মধ্যে ঠান্ডা, এক মাস ভালো লাগে ঠান্ডা, দু মাস ভালো লাগে ঠান্ডা, কিন্তু বছরের পর বছর একই জিনিস, মানে ন থেকে দশ মাস ঠান্ডা, সেই ঠান্ডায় একটু বেরোতেও পারছি না, বেরোলেও তাড়াতাড়ি চলে আসতে হয়, আর ওই ওয়েদারে তুমি যে প্রকৃতির সাথে একটু সময় কাটাবে বেশিক্ষণ সেটাও পারছো না, যেটা এখানে করা যায়। তো এই জিনিসগুলো থেকে একটা প্রচণ্ড মানে ডিপ্রেস তো লাগে, মানে আমার সেটা ভীষণই ফিল হতো। যতই তুমি কাজে ব্যস্ত থাকো, যতই কিছু করো, কিন্তু একটা সারাদিন পর একটা কোথাও না কোথাও একটা মানে এই ফিলটা খুবই হতো। এখানে আসার পর যেটা হয়েছে, এখানে ধরো সারাদিন তুমি কাজ করছো, তারপর সন্ধেবেলা একটু বাইরে বেরোচ্ছ, বাইরে বেরিয়ে দেখছো দশটা লোক ঘোরাঘুরি করছে, তাদেরকে দেখেও কিন্তু মনটা ভাল লাগে। তো এখানে আসার পর যেটা হয়েছে যে সব সময় এর সাথে দেখা হচ্ছে, ওর সাথে কথা হচ্ছে, সব সময় মানে অ্যাক্টিভ থাকছি। তো ওখানে কি হতো, ওখানে একে তো অ্যাক্টিভ সেরকম থাকতে পারতাম না, সবসময় বেরোতে পারতাম না, বা সবসময় কারো বাড়ি যাওয়া সেটাও পসিবল ছিল না। তো এই সব কারণেও কিন্তু মানে প্রচণ্ড ডিপ্রেস লাগতো। তো এটাও একটা বড় কারণ বলতে পারো কানাডা ছেড়ে আসার পেছনে। তো এই কারণগুলোই ছিল কানাডা ছেড়ে চলে আসার। ঠিক হয়েছে না ভুল হয়েছে জানি না, কারণ এই ডিসিশানটা নেওয়া খুব একটা সহজ ছিল না। কারণ কি হয়, ওখানে এরকমও অনেক লোকজনের সাথে কথা হয়েছে যাদের হাজব্যান্ড আসতে চায় ওয়াইফ আসতে চায় না, বা ওয়াইফ আসতে চায় হাজব্যান্ড আসতে চায় না, তখন কি হয় ওদেরকে থাকতে হয়, বাধ্য হয়ে থাকতে হয়। এরকম অনেকেই আছে বলে যে আমরা ফিরতে চাই দেশে, কিন্তু পারছে না আসতে। তো এই ডিসিশান নেওয়া সত্যি খুব টাফই ছিল। আর তার মধ্যে দেখো কানাডার পিআর পাওয়া সত্যি ভীষণ ইজি, সবাই জানে। তো সেখানে পিআরও আমরা অ্যাপ্লাই করতেই পারতাম ইজিলি, পিআর পেয়েও যেতাম। তো যেহেতু কানাডায় সেটেল হব না, সেই জন্যেই ইন্ডিয়াতে চলে আসা বা পিআর অ্যাপ্লাই না করা সেই জন্যে। তো আমাদের মনে হয়েছে হ্যাপি থাকতে হলে ইন্ডিয়াতেই থাকতে হবে, এখানেই সবার মধ্যে থাকতে হবে, তাহলেই আমরা বেশি হ্যাপি থাকতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করব। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।